অনেকেই দেখি রিসেন্টলি জিৎদার সাকসেস নিয়ে প্রশ্ন তোলে, জিদ্দা কতটা Successful তার প্রমাণ Dev দা নিজে। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, জিদ্দা কতটা Successful তার প্রমাণ Dev দা নিজে। কেন এই কথাটা বলছি তোমাদেরকে একটু দেখাই, তারাও এইটা জাস্ট শোনো,
রাবণ যদি চলে যায়, আমি নেক্সট ডে অ্যানাউন্স করবো আমি একটা কমার্শিয়াল ছবি করছি, তোমাকে স্ক্রিপ্ট দিতে হবে, আর তোমার নাম করে বলবো কে Jeet thank you so much.
That's brilliant. That's that that that's really
There is nothing. আমি এখন সোশ্যাল মিডিয়াতে বলছি, মানে এখন কোটি কোটি লোক এটা দেখবে, এটা শেয়ার হবে, এটা কাটবে, এটা রিল হবে, এটা কেউ এটা কিভাবে ইউজ করবে।
hmm
আমি বলবো কি boss thank you so much Jeet দা, তোমার জন্য আমি কমার্শিয়াল ছবি আবার কাম ব্যাক করবো।
hmm hmm hmm.
জিৎদার কোনো সিনেমার টিজার ট্রেলার ড্রপ করে না, পুরো ইন্ডাস্ট্রি এরকম নড়ে চড়ে বসে, জানো তো, যে এই মনে হয় দিয়ে দিল ব্লকবাস্টার।
দাঁড়াও এবার wake up wake up to রিয়ালিটিটা দেখে Dev দার কথাটা।
তারপর ওর প্রত্যেক কমার্শিয়াল এবং রাবণ ক্ষেত্রে বলো, ক্ষেত্রে বলো, ওই অ্যাকশন ওই লেভেলটা ম্যাচ করে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
খাদান,
সর্দারিও তো सीधा बात।
আর কিছু বলবো না, এটাই এটাই আর কি দেখিয়েছে একটা ফ্যান ক্লাব থেকে এটা পোস্ট হয়েছে। তো এটা তো কোনো ঠিকই তো, এটা সত্যি কথা তো। Dev দা খুব খুশি হয় যে Dev দা মানে যে Dev দা এটাই বলে যে আমাদের ইন্ডাস্ট্রি, Dev দা নিজেকে সুপারস্টার বলে না, Dev দা বলে আমাদের ইন্ডাস্ট্রিতে একটাই সুপারস্টার আছে জিদ্দা, মানে এরমভাবে বলে অনেক সময়, মানে প্রচণ্ড রেসপেক্ট করে ভাই, প্রচণ্ড রেসপেক্ট করে। স্যালুট টু Dev দা এই কারণে, এই রেসপেক্টটার জন্যে, জিৎদাকে এতটা ভালোবাসার জন্যে। কারণ আমরা না দুই ভাই মনে করি, আমরা মনে করি যে হ্যাঁ ভাই এদের দরকার একসাথে। তো আজকে সত্যি এটা আমরা বারবার বলি যে জিৎদার সাকসেস কী, জিৎদার কমার্শিয়াল সাকসেস কী, জিদ্দা এখনও এই ছবি করছে না ওই ছবি করছে না। তুমি বলো না আজকে যে যদি জিদ্দা রাবণ না করতো তাহলে ওই ছেলেটা, ওই যে ওই যে মির্জা বলে বানানো ছবি বানানোর যে ছেলেটা অঙ্কুশ হাজরা, সে কি সত্যি সাহস পেত? আজকে জিদ্দা যদি চেঙ্গিজ না করতো এবং সাকসেসফুলি এই ছবিটাকে, এই ধরনের ছবিটাকে বাঁচিয়ে না রাখতো, তাহলে সত্যি বলছি আজকে Dev দা ওই সাহসটা পেত না। Dev দা নিজেই কথাটা বলেছে, Dev দা নিজে আমার সাথে কথা বলতে গিয়ে Dev দা এই কথাটা বলেছে যে আমি মাঝখান থেকে এই এই ধরনের ছবি থেকে হারিয়ে গেছিলাম, আমি মানে ছেড়ে দিয়েছিলাম এবং আমি ভরসা পাচ্ছিলাম না যে এই ধরনের ছবি আবারও চলতে পারে। আর Dev দা যখন এসছে বক্স অফিসে কামব্যাক করে, তখন লোকে দেখে নিয়েছে যে কী চলতে পারে, মানে পাগল বক্স অফিস কালেকশন এসছে, পাগল বক্স অফিস কালেকশন। কিন্তু এটার জন্যে কিন্তু অবশ্যই এই যে জিৎদার সাকসেস, অনেকেই মনে করে জিদ্দা কতটা সাফল্য পেয়েছে, কতটা সাফল্য রয়েছে, আমার মনে হয় না এটার জন্য অনেকটা অনেকটা মানে এই জিৎদার সাকসেসটাই ইম্পর্টেন্ট যে আবারও বাংলাকে রিভাইভ করে দিয়েছে কমার্শিয়াল বাজারে, কমার্শিয়াল ছবিতে। তো এটা কিন্তু মুখের কথা নয় বন্ধু, এটা আগেও বলেছি, অনেকবার বলেছি। Dev দাকে আমি প্রশ্নটা করেছিলাম যে জিদ্দা কে তুমি বলেছিলে যে আমি জিৎদাকে বলবো যে একটা স্ক্রিপ্ট দাও, একটা এ করো, হয়তো খাদানের স্ক্রিপ্ট জিদ্দা দেননি, তবে এইটুকু জিৎ দেবদা সবসময় thanks জানায় জিৎদাকে যে আমি আজকে যখন বক্স অফিসে কামব্যাক করেছি, আবার আবারও যখন আমি কমার্শিয়াল ছবিতে কামব্যাক করেছি, তখন কিন্তু সে জিৎদাকে ক্রেডিট দেয়। সে কিন্তু কখনো নিজেই মানে বিরাট কিছু হয়ে যায় না বা হোতা দেখায় না নিজেকে। আজকে তো মানতেই হবে দেবদার যা বক্স অফিস কালেকশন সেটা তো আর ওই বাংলায় কারণ নেই, তারপরেও কিন্তু সে জিৎদাকে এই ক্রেডিটটা দেয়। তো আমার বিশ্বাস যে জিদ্দা আবারও একটা বড় কমার্শিয়াল ছবি নিয়েই উপহার দেবেন আমাদেরকে, যাতে আবারও মার্কেটটা রিভাইভ করে যাবে, পাগলা হয়ে যাবে, লোকে পাগলে যাবে, মানে ছিটকে যাবে যে হ্যাঁ ভাই এই তো বস আবার ফিরে এসছে, ঠিক আছে। তো ওই যে বললাম ঝড় আসার আগে কিছুটা সময় থাকে, যে সময়টা একটু থমকে থাকে, একটু ওয়েট করে যাও বন্ধু, সব উড়ে যেতে চলেছে যখন জিৎদার ছবির অ্যানাউন্সমেন্ট আসবে। এবং জিদ্দা যে কতটা সাফল্য পেয়েছে বা সত্যিই কতটা Successful সে হতে পারে সেটা চেঙ্গিজ, হতে পারে সেটা রাবণ দিয়ে, সেটা কিন্তু আবারও আবারও প্রমাণিত। এই যে আমরা দেখতেই পেলাম দেবদাই নিজে বললেন দেবদার খাদান সেটার প্রমাণ, দেবদা সেটার প্রমাণ। যাই হোক, তোমাদের আর কি মতামত আমার এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।